আসসালামু আলাইকুম। Doctors Trust Diagnostic Center পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা এসেছিলাম আমাদের প্রজেক্টটা যেখানে হবে আমাদের সাদ্দাম মার্কেট। মূলত এইটা হচ্ছে আমাদের ঢাকা টু চিটাগং রোড যেই হাইওয়ে, এইদিকে হচ্ছে আমাদের যাত্রাবাড়ি, আর এই পাশে হচ্ছে সাইনবোর্ড, তারপরে হচ্ছে চিটাগং রোড। তো এই মাতুয়াইল এবং সাইনবোর্ড এই দুটার মাঝামাঝি জায়গাটাতে হচ্ছে আমাদের এই সাদ্দাম মার্কেটটা অবস্থিত। তো এখানে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যেই ডায়াগনস্টিক সেন্টার আমরা শুরু করতে যাচ্ছি, আমরা 20 জন ডক্টর মিলে। এটা হচ্ছে আমি আপনাদেরকে আজকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের সাদ্দাম মার্কেটের যে রোডটা, খুবই খুবই জমজমাট এবং পরিচিত একটা জায়গা। যে কাউকে, যে কোনো রিক্সাওয়ালা বা যে কাউকে বললে এই জায়গাটা হচ্ছে চিনাই দিবে। আর বাসে আসলে এখানে হচ্ছে বলতে হবে সাদ্দাম মার্কেটে নামবো, তাহলে হচ্ছে এখানে নামিয়ে দিবে। তো আমাদের এইখান থেকে আমরা সাদ্দাম মার্কেটের এই এলাকাটা হচ্ছে আমাদের তুষারধারা আবাসিক এলাকা। আর এখানে হচ্ছে একটা সাইনবোর্ড দেওয়া আছে, মহিউদ্দিন বাদল কলেজিয়েট স্কুল। এখান থেকে দাঁড়িয়ে আমরা প্রথমে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে মূলত আমাদের ডায়াগনস্টিক সেন্টারের বিল্ডিংটা। এটার বিল্ডিংয়ের নাম হবে হচ্ছে বেসিক কাজী কমপ্লেক্স। এটার তৃতীয় তলায় আমাদের ডায়াগনস্টিক সেন্টারটা হবে, আর নিচতলায় হবে হচ্ছে আমাদের ইমার্জেন্সি এবং ফার্মেসি। এই বিল্ডিংয়ের 3 নম্বর তলা যেটা হচ্ছে এখন দেখা যাচ্ছে, এই 3 নম্বর তলায় হচ্ছে আমাদের ডায়াগনস্টিক সেন্টারটা আমরা করবো ইনশাল্লাহ। তো আসেন আমরা আমাদের ভিতরটা দেখে আসি। এটা হচ্ছে যেখানে নামলাম সেখান থেকে জাস্ট অল্প একটু দূরে সামনেই যে প্রথম যে বড় বিল্ডিংটা, এটাই হচ্ছে আমাদের ডায়াগনস্টিকের বিল্ডিং। এটার কাজ অলমোস্ট হচ্ছে, খুব পুরোদমে হচ্ছে কাজ চলছে। এই যে এইটাই হচ্ছে আমাদের মূলত আমাদের যে বেসিক কাজী কমপ্লেক্স, এই বিল্ডিংয়েই আমাদের ডায়াগনস্টিক সেন্টারটা হচ্ছে হবে। তো সামনে যে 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 রুমটা দেখা যাচ্ছে এই রুমটা হচ্ছে আমাদের মূলত ইমার্জেন্সি এবং ফার্মেসি। এইটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি এবং ফার্মেসি হবে। আর এই বিল্ডিংয়ের 3 নম্বর তলায় হচ্ছে আমাদের ডায়াগনস্টিক সেন্টারটা হবে। তো আসেন আমরা ইমার্জেন্সিটা একটু দেখে আসি। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি যে রুমটা আমরা নিয়েছি, বেশ বড় একটা রুম। এখানে হচ্ছে আমরা ইমার্জেন্সি এবং ফার্মেসি দুইটাই হচ্ছে করার চেষ্টা করব। খুব বড় একটা রুম, এখানে হচ্ছে অ্যারাউন্ড 260 স্কোয়ার ফিটের মতো জায়গা।
আমরা এই পাশটাতে হয়তো বা ইমার্জেন্সি রাখবো এবং সামনের দিকে হচ্ছে আমাদের ফার্মেসিটা থাকবে। তো এটা হচ্ছে দুইটা ওপেনিং থাকবে, একটা হচ্ছে আপনারা এই মার্কেটের ভিতর দিয়ে এই পাশ দিয়ে ঢুকতে পারবেন, আর আরেকটা হচ্ছে সামনে এই সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েও হচ্ছে আমরা একটা ওপেনিং রাখবো। তো এই দুই দিক দিয়েই হচ্ছে এই অংশটাতে আমরা আসতে পারবো ইনশাল্লাহ। তো বেশ বড় রুম, আশা করি খুব সুন্দরভাবে আমরা এটা পরিচালনা করতে পারবো। তো এখন চলেন আমরা আমাদের তিনতলার যে মেইন সাইডটা ওইটা দেখে আসি।